হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ফুড এসআই এর গুরুত্বপূর্ণ 222টি কারেন্ট অ্যাফেয়ার্সের সাজেশন নিয়ে। আর এই পিডিএফটি তোমরা যারা যারা নিতে চাও, ফুড সাব ইন্সপেক্টরের হচ্ছে 5টা জিকে পিডিএফ এবং একটা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ মাত্র 25 টাকায়, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যান পদে কে আছেন? এর সঠিক উত্তর হবে এস কিশোর। নাবার্ডের বর্তমান চেয়ারম্যান কে? সাজি কেভি। ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রী কে? পীযূষ গোয়েল, পীযূষ গোয়েল। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী পদে কে আছেন? ধর্মেন্দ্র প্রধান, ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান আইন ও বিচার মন্ত্রী কে? অর্জুন রাম মেঘওয়াল, অর্জুন রাম মেঘওয়াল। নেক্সট হচ্ছে, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? জগদীপ ধনখড়। ইনি হচ্ছেন 14তম উপরাষ্ট্রপতি। যে যারা যারা আমাদের পিডিএফগুলি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান লোকসভার স্পিকার পদে কে আছেন? ওম বিড়লা। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী পদে কে আছেন? রাজনাথ সিং। ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারামন। ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সুব্রহ্মণ্য জয়শঙ্কর। নেক্সট হচ্ছে, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? অশ্বিনী বৈষ্ণব। নেক্সট, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? নরেন্দ্র সিং তোমার। র এর বর্তমান ডিরেক্টর জেনারেল পদে কে আছেন? রবি সিনহা, রবি সিনহা। সিআরপিএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেল পদে কে আছেন? অনিশ দয়াল সিং। সিআইএসএফ এর মহিলা ডিরেক্টর পদে কে আছেন? নীনা সিং। নীতি আয়োগের বর্তমান ডেপুটি চেয়ারম্যান কে? সুমন বেরি। নীতি আয়োগের বর্তমান ডেপুটি চেয়ারম্যান হচ্ছেন সুমন বেরি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী পদে কে আছেন? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী পদে কে আছেন? মনসুখ মান্ডাভিয়া। নারী ও শিশু কল্যাণ মন্ত্রী পদে কে আছেন? স্মৃতি ইরানি। ইউনাইটেড নেশনে ভারতের স্থায়ী প্রতিনিধিত্ব কে করেন? অরবিন্দম বাগচি, অরবিন্দম বাগচি। নেক্সট প্রশ্ন, 16তম ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান পদে কে আছেন? ডক্টর অরবিন্দ পানাগড়িয়া। ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে? অজিত দোভাল, অজিত দোভাল। সেবি এর বর্তমান চেয়ারম্যান কে? মাধবী পুরী বুচ। বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট পদে কে আছেন? রজার বিনি। জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান কে? রেখা শর্মা, রেখা শর্মা। জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? অরুণ কুমার মিশ্র, অরুণ কুমার মিশ্র। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কে? PT Usha, PT Usha. তারপর হচ্ছে ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান পদে কে আছেন? মনোজ সোনি, মনোজ সোনি। সেবি এর বর্তমান চেয়ারম্যান পদে কে আছেন? দীনেশ কুমার খাড়া। ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? S Somanath, S Somanath. ডিআরডিওর বর্তমান চেয়ারম্যানকে? সমীর ভি কামাত। ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারিকে? রাজীব গৌবা। ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি পদে কে আছেন? গিরিধর আরামানে, গিরিধর আরামানে।
নীতি আয়োগের বর্তমান সিইও কে? BV Subramaniam. ভারতের অ্যাটর্নি জেনারেল পদে কে আছেন? আর ভেঙ্কটরমানি, আর ভেঙ্কটরমানি। ভারতের বর্তমান আইবি ডিরেক্টর পদে কে আছেন? তপন ডেকা। ভারতের বর্তমানে সিবিআই ডিরেক্টর পদে কে? প্রবীণ সুদ। ভারতের বর্তমানে হচ্ছে বিএসএফ ডিরেক্টর পদে কে আছেন? নিতিন আগরওয়াল। ভারতের বর্তমান সেনা প্রধান কে? জেনারেল মনোজ পান্ডে, জেনারেল মনোজ পান্ডে। ভারতের বর্তমান বায়ু সেনা প্রধান কে আছেন? বিবেক রামচৌধুরী। ভারতের বর্তমান নৌসেনা প্রধানকে? অ্যাডমিরাল হরিকুমার, অ্যাডমিরাল হরিকুমার। বর্তমানে ভারতের ক্যাগ পদে কে আছেন? গিরিশচন্দ্র মুর্মু। রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? শক্তিকান্ত দাস। ভারতের 25তম মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? রাজীব কুমার, রাজীব কুমার। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে ছিলেন? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যান পদে কে আছেন? এস কিশোর। নাবার্ডের বর্তমান চেয়ারম্যানের নাম কি? সাজি কেভি। ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি? পীযূষ গোয়েল, পীযূষ গোয়েল। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান আইন ও বিচার মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। এই পেজটা একটু ডবল ডবল হয়ে গেছে। তারপর হচ্ছে ভারতের বর্তমান হচ্ছে স্পিকারের নাম কি? ওম বিড়লা। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের বর্তমান হচ্ছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নেক্সট দেখে নেব বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস 2023 সালের থিম কী ছিল? Solution to plastic pollution. আন্তর্জাতিক যোগ দিবস 2023 সালের থিম কী ছিল? এর সঠিক উত্তরটি হবে যোগা ফর বসুন্ধিভা কুটুম্বকম। নেক্সট প্রশ্ন, সম্প্রতি বিশ্ব ব্যাংকের 14তম প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন ভারতীয় বংশোদ্ভূত Ajay Banga. Steel Authority of India Limited বা সেল এর চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছেন Amarendu Prakash, Amarendu Prakash. Solar Energy Corporation of India Limited এর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন অজয় যাদব, অজয় যাদব। গ্র্যামি অ্যাওয়ার্ড 2023 সালে পেলেন কে? Ricky Kej, Device Tides. Next হচ্ছে গ্লোবাল পিস ইন্ডেক্স 2023 সালে ভারতের স্থান কত? 126তম, আর প্রথম হচ্ছে সুইজারল্যান্ড। ভারত কাকে পরাজিত করে এশিয়ান কবাডি চ্যাম্পিয়নশিপ 2023 জিতেছে? ইরান। অ্যাবেল পুরস্কার 2023 সালে কে পেলেন? Luis Caffarelli, Luis Caffarelli. 83তম দাবা গ্র্যান্ডমাস্টারকে? আদিত্য সামন্ত। ভারতের কোন স্থান UNESCO Asia Pacific Culture Heritage অ্যাওয়ার্ডে জিতেছে? মহারাষ্ট্রের বাইকুলা রেলওয়ে স্টেশন। কোন লেখক 2023 সালে সেন্ট পিটার প্রাইজ পেয়েছেন? মাইকেল রোসেন। লোকমান্য তিলক পুরস্কার 2023 সালে পেয়েছিলেন কে? নরেন্দ্র মোদী।
নেক্সট প্রশ্ন, কোন সংস্থা জুপিটার 3 নামক বিশ্বের কমার্শিয়াল কমিউনিকেশন স্যাটেলাইট লঞ্চ করলো? Space x. ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025 সালে কোথায় হবে? ভারতে হবে। 57তম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন কে? দামোদর মৌজা, দামোদর মৌজা। ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 সালে হোস্ট করবে Canada, Mexico, USA, Canada, Mexico, USA. Project Nilgiri Tahr launch করলো কোন রাজ্য? তামিলনাড়ু। বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16ই অক্টোবর, 16ই অক্টোবর। আর ওয়ার্ল্ড হেলথ ডে পালিত হয় 7ই এপ্রিল, 7ই এপ্রিল। নেক্সট প্রশ্ন, 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন Narges Mohammadi, Iran. Next, summer Olympic 2028 সালে হোস্ট করবে ইউএসএ। ক্রিকেট খেলা এর সাথে যুক্ত করা হবে। জার্মান পিস প্রাইজ 2023 সালে কে জিতল? সালমান রুশদি পেল। তারপর হচ্ছে Global Indian Icon of UK Indian award কে পেলেন? মেরি কম পেলেন, মেরি কম। উইন্টার অলিম্পিক 2026 হোস্ট করবে, এটা পোস্ট না, হোস্ট করবে কোন দেশ? ইতালি। কোন রাজ্য ভারতের প্রথম রাজ্য হিসেবে কাস্ট সেন্সাস ডাটা প্রকাশ করলো? বিহার, বিহার। ভারতের কোন শহর হচ্ছে বেস্ট স্মার্ট সিটির তকমা পেয়েছিল? ইন্দোর, মধ্যপ্রদেশ। 65তম রমন ম্যাগসেসে পুরস্কার পেলেন রবি কন্নন, রবি কন্নন। কোথায় বি আর আম্বেদকর উচ্চতম স্ট্যাচু উদ্বোধন করা হয়েছে? ওয়াশিংটন ডিসিতে, ওয়াশিংটন ডিসিতে। দীননাথ মঙ্গেশকর পুরস্কার কে পেলেন? আশা ভোসলে। কোন শহর ভারতের প্রথম সোলার সিটি তকমা পেল? সাঁচি, মধ্যপ্রদেশ। ভারতের বর্তমান রামসার সাইটের সংখ্যা কয়টি? 40টি। ভিক্টোরি সিটি বইটি কার লেখা? সালমান রুশদির লেখা। প্রথমবার গ্লোবাল এআই সামিট হোস্ট করতে চলেছে ভারত। সার্ক লিটারেসি অ্যাওয়ার্ডকে পেলেন শেখ মুজিবুর রহমান। চন্দ্রযানের টাচ ডাউন পয়েন্টের নাম রাখা হলো কি? শিবশক্তি পয়েন্ট রাখা হয়েছিল। নেক্সট, ইন্ডিয়ান স্টার্ট আপ ফেস্টিভ্যাল 2023 অনুষ্ঠিত হয়েছে বেঙ্গালুরুতে। সম্প্রতি গাজায় হামাসের হচ্ছে যুদ্ধের কারণে ইসরায়েলে আটকে থাকা ভারতীয়দের উদ্ধারের জন্য ভারত কোন অপারেশন শুরু করলো? অপারেশন অজয়, অপারেশন অজয়। 2024 সালে ভারতের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি কে ছিলেন? ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের president Emmanuel Macron. Gandhi peace prize 2023 সালে পেয়েছেন কে? Gita Press, Gita Press. Golden Peacock award 2023 সালে পেলেন হচ্ছে endless border, endless border. Bharat Ratna doctor B R Ambedkar সম্মান কে পেলেন? যোগী আদিত্যনাথ। গান্ধী ম্যান্ডেলা অ্যাওয়ার্ড 2023-এ পেলেন দালাই লামা। 53তম দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড পেলেন ওয়াহিদা রহমান, ওয়াহিদা রহমান। নোবেল পুরস্কার 2023 সালে ইকোনমিক্সে পেলেন হচ্ছে ক্লাউডিয়া গোল্ডিন। লোকমান্য তিলক 2023 সালে পেলেন কে? নরেন্দ্র মোদী। বুকার প্রাইজ 2023 সালে পেলেন কে? পল লিন্স।
ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2023 সালে পেলেন হচ্ছে জিওর্জি গোসপোডিনোভ। তারপর হচ্ছে 2023 সালে হচ্ছে সুরিনামের সর্বোচ্চ পুরস্কার পেলেন কে? দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন হচ্ছে 69তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার রকেটেরি the লাম্বি এফেক্ট সেরা অভিনেতা পুরস্কার পেয়েছিলেন আল্লু অর্জুন অ্যান্ড সেরা অভিনেত্রী আলিয়া ভাট। দীননাথ মঙ্গেশকর পুরস্কার 2023 সালে পেয়েছিলেন আশা ভোসলে। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন জন ফস। সরস্বতী সম্মান পেলেন 2023 সালে কে? শিবশঙ্করী। শিবশঙ্করী। কোন সালটিকে year of the naval civilian হিসেবে ঘোষণা করলো ইন্ডিয়ান নেভি 2024? মানসিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন অব the change অ্যাওয়ার্ডের পেলেন কোন অভিনেতা? সোনু সুদ। বিশ্বের চতুর্থ বৃহত্তম স্টক মার্কেট হলো কোন দেশ? ভারত। ভারতের 41তম ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেল শান্তিনিকেতন। পুরনো সংসদের নতুন নাম হলো সংবিধান সংসদ। নেক্সট হচ্ছে 69তম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড পেল কোন সিনেমা? রকেটারি। সম্প্রতি কোন দেশ moon finder lunar lander launch করলো? জাপান। কোন দেশ সাফ 2000 আন্ডার 16 চ্যাম্পিয়নশিপ এর টাইটেল পেল? ভারত। ভারত। 2024 সালে ICC man T20 World Cup host করবে ইউএসএ, ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ। তারপর হচ্ছে প্রতি বছর কোন দিনটি ন্যাশনাল প্রেস ডে পালিত হয়? 23শে আগস্ট। 23শে আগস্ট। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2023-এ ভারতের র্যাঙ্ক কত? 40। সুইজারল্যান্ড 1 নম্বরে আছে। নেক্সট প্রশ্ন, কোন দেশ আন্ডার 19 এশিয়ান গেমস সব থেকে বেশি মেডেল পেয়েছে? চীন। ভারত পেয়েছিল এতগুলা, 107টা টোটাল মেডেল পেয়েছিল। গোল্ড পেয়েছিল 28টা, সিলভার 38টা, ব্রোঞ্জ হচ্ছে 41টা। এশিয়া কাপ 2023 বিজেতা কোন দেশ? ভারত। ভারত জিতেছিল শ্রীলঙ্কাকে হারিয়ে। 15 ব্রিক্স সামিট 2023 অনুষ্ঠিত করলো কোথায়? দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায়। নেক্সট প্রশ্ন, ভারতের মহিলা ক্রিকেট টিমের হেড কোচ হিসেবে নিযুক্ত হলেন অমল মজুমদার। ইলেকশন কমিশনার দ্বারা ন্যাশনাল আইকন হিসেবে নিযুক্ত হলেন রাজকুমার রাও। রাজকুমার রাও। নেক্সট প্রশ্ন, কোথায় ন্যাশনাল ট্রাইবাল ফেস্টিভ্যালের উদ্বোধন করলেন অর্জুন মুন্ডা? আহমেদাবাদ। প্রথম মহিলা হিসেবে লালকেল্লায় রাবণ দহন করলেন কে? কঙ্গনা রাউত। কঙ্গনা রাউত। কোথায় ইউনাইটেড নেশন ফোরামের ফরেস্ট হোস্ট করলো ভারত? দেরাদুনে। সেনজু 17 নামে মনুষ্যবাহী স্পেস ক্রাফট লঞ্চ করলো কোন দেশ? চীন। নেক্সট প্রশ্ন, প্যারা এশিয়ান গেমস 2023-তে ভারত মোট কয়টি মেডেল পেয়েছে? 111টি, যার মধ্যে সোনা 29টি, 31টি রূপা এবং 51টি ব্রোঞ্জ। নেক্সট প্রশ্ন হচ্ছে এসবিআই এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হলেন কোন ক্রিকেটার? মহেন্দ্র সিং ধোনি। নেক্সট হচ্ছে 37তম ন্যাশনাল গেমসের অফিসিয়াল স্পন্সর হিসেবে কোন কোম্পানি? পেটিএম। পেটিএম। পুরুষ বিভাগে ব্যালন ডিওর অ্যাওয়ার্ড পেলেন কে? Lionel Messi. ভারতের কোন শহর প্রথম সোলার সিটি তকমা পেলেন? সাঁচি স্তূপ। সাঁচি স্তূপ, মধ্যপ্রদেশ। তারপর হচ্ছে ভারতের প্রথম solar mission Aditya L1 rocket PSLV C-57।
নেক্সট হচ্ছে সম্প্রতি কে মিস আর্থ ইন্ডিয়া 2023 খেতাব জিতলেন? Priyan Sain, Priyan Sain. Henley passport index 2023-এ ভারতের র্যাঙ্ক কত? 80। নেক্সট প্রশ্ন, কোন দেশ ফিফা মহিলা বিশ্বকাপ 2023 শিরোপা জিতেছে? স্পেন। ওয়ান ডে ক্রিকেটের ইতিহাসে দ্রুততম 2000 রান কে করেছিলেন? শুভমন গিল। তারপর হচ্ছে 32তম সরস্বতী সম্মানে ভূষিত হয়েছিলেন শিব শঙ্করী। নেক্সট প্রশ্ন, ইন্দ্রসেনা রেড্ডি নুল্লু সম্প্রতি কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন? ত্রিপুরা। নেক্সট হচ্ছে কোন দেশ 2023 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফি শিরোপা জিতেছে? পাঞ্জাব। কোন দল, সরি কোন দেশ হবে না, কোন দল। নেক্সট হচ্ছে কোল ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান এবং এমডি কে? PM Prasad, PM Prasad. NISAR mission, NISAR mission চালু করা হবে 2024 সালে, নাসা ও ইসরোর যৌথ মিশন। ইন্ডিয়ান কোস্ট গার্ডের নতুন ডিজি হিসেবে নিযুক্ত হলেন রাকেশ পাল, রাকেশ পাল। নেক্সট প্রশ্ন, উইম্বলডন চ্যাম্পিয়নশিপ 2023 পুরুষদের একক শিরোপা জিতেছে কে? Carlos Alcaraz. মহিলাদের একক জিতেছে হচ্ছে খেতাব মার্কেটা ভন্দ্রুসোভা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত কালার্স অফ ডেভোশন পুস্তকটির লেখককে? অনিতা ভরত শাহ। রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন এবং সিইওর নাম কি? জয়া ভার্মা সিং, জয়া ভার্মা সিং। গোয়ার প্রথম রামসার সাইটের তকমা পেল নন্দা হ্রদ। ম্যানস হকি ওয়ার্ল্ড কাপ 2023-এ জয়ী হল জার্মানি বেলজিয়ামকে হারিয়ে। নেক্সট প্রশ্ন, মিস ইন্টারন্যাশনাল ইন্ডিয়া 2023 শিরোপা জিতলেন হচ্ছে প্রবীণা অঞ্জনা। সম্প্রতি প্রয়াত ওস্তাদ আলী জাকির হায়দার কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? রুদ্রবীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ভারত থেকে 65তম রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড জিতলেন রবি কানন, রবি কানন। কোন রাজ্য সম্প্রতি নুয়াখাই উৎসব উদযাপন করলেন? উড়িষ্যা, উড়িষ্যা। ইনফোসিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হচ্ছেন? Rafael Nadal. 18 East Asia summit অনুষ্ঠিত হলো কোথায়? জাকার্তায়। দিলীপ ট্রফি 2023 সালের বিজেতা টিম সাউথ জোন। তারপর হচ্ছে Amrit Bharat station scheme launch করলো ইন্ডিয়ান রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ে। ভারতের বেস্ট স্মার্ট সিটি তকমা পেল ইন্দোর। পুরুষ বিভাগে ব্যালন ডি'অর অ্যাওয়ার্ড পেলেন লিওনেল মেসি। রিপিট হয়ে গেছে প্রশ্নটি। আগত বইয়ে ইন্ডিয়া ইন্ডিয়া শব্দের পরিবর্তে ভারত ব্যবহার করবে কে? এনসিইআরটি, এনসিইআরটি। তারপর হচ্ছে Lions that drank the moonlight আত্মজীবনীটি কার লেখা? S Somnath. Lions that drank the moonlight বইটি কার লেখা? S Somnath, ISRO chairman. তারপর হচ্ছে ভারতের মহিলা ক্রিকেট টিমের হেড কোচের নাম কি? Amol Majumdar. Global teacher prize 2023 সালে পেলেন দীপ নারায়ণ নায়েক, দীপ নারায়ণ নায়েক। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বায়ু দূষিত শহর হচ্ছে মুম্বাই, দ্বিতীয় হচ্ছে মুম্বাই, প্রথম হচ্ছে বেইজিং। 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজন করবে লস অ্যাঞ্জেলস, লস অ্যাঞ্জেলস।
132 নম্বর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন্স মোহনবাগান। 2023 সালে লোকমান্য তিলক অ্যাওয়ার্ড পেলেন কে? নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। নেক্সট প্রশ্ন, এশিয়ার কবাডি চ্যাম্পিয়নশিপ 2023 জিতল হচ্ছে ভারত। নেক্সট হচ্ছে বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। আরপিএফ এর ডিরেক্টর পদে নিযুক্ত হলেন মনোজ যাদব। নেক্সট প্রশ্নটি হচ্ছে ভারত কোন দেশের সাথে সালভেক্স নামে যুদ্ধ অনুশীলন করলো? এটা 5 হবে না, এটা হচ্ছে ইউএসএর সাথে। আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023 সালে ব্র্যান্ড অ্যাম্বাসেডারকে শাহরুখ খান, শাহরুখ খান। নেক্সট প্রশ্নটি হচ্ছে অর্থনীতিতে কে 2023 সালে নোবেল পুরস্কার পেয়েছেন? Claudia Goldin. Basket federation of ইন্ডিয়ার প্রেসিডেন্টকে আধব অর্জুন। নেক্সট 177 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য গাজাহ কথা প্রকল্প চালু করেছে? অসম। ভারতের হচ্ছে 83তম গ্র্যান্ড মাস্টারকে আদিত্য সামন্ত। পেন পেন্টার প্রাইজ 2023 সালে জিতল কে? Michael Rosen, Michael Rosen.
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা আমাদের এই পিডিএফগুলি বাই করতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।